আসসালামু আলাইকুম, আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুবই মজার চিকেন স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। আজকে স্যান্ডউইচ তৈরি করার জন্য আমি কোনো ধরনের মেয়োনিজ ব্যবহার করব না, এমনকি টক দইও ব্যবহার করব না। ময়দা ও দুধ দিয়ে ইয়েলো সস তৈরি করে সেটা দিয়েই চিকেন স্যান্ডউইচ তৈরি করে দেখাবো সংরক্ষণ সহ। ট্রাস্ট মি, এই চিকেন স্যান্ডউইচগুলো খেতে অসম্ভব মজার হয়। আপনারা বাচ্চার টিফিনে কিংবা সকাল বিকালের নাস্তা হিসেবে এটা ট্রাই করতে পারেন। আশা করছি আজকের রেসিপি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তৈরির জন্য আমি তিনশো গ্রাম চিকেন নিয়ে নিলাম, দুটো টুকরো নিয়েছি। এখন স্বাদ মতো লবণ অ্যাড করলাম, এক চামচ আদা, এক চামচ রসুন বাটা অ্যাড করলাম, এক মগ পানি দিয়ে নিলাম। যেহেতু এটা বুকের মাংস তাই এটা খুব দ্রুত হয়ে যাবে। এটা হতে সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট লেগে যাবে। তো আমি ঢাকনি দিয়ে দিয়ে নিলাম। দশ বারো মিনিটের পর দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে। আমি মাংসের টুকরো দুটো তুলে নিচ্ছি। চিকেনের টুকরো দুটো আমি বাটিতে উঠিয়ে নিলাম এবং সামান্য পরিমাণ ঠান্ডা হলে এটা আমি হাত দিয়ে কিংবা কাঁটা চামচের সাহায্যে মাংসের টুকরোগুলো আমি ছোট ছোট করে নিব। আমি কাঁটা চামচের সাহায্যে এরকম ছোট ছোট টুকরো করে নিলাম। এ পর্যায়ে আমি ইয়েলো সস বানাবো, তাই আমি বাটার দিয়ে নিলাম কড়াইয়ে। এরপর সামান্য পরিমাণ ময়দা দিয়ে নিলাম। আপনারা ইচ্ছা করলে চাউলের আটাটাও ব্যবহার করতে পারেন। এখন ভালো করে নেড়ে নিতে হবে যাতে তলে না লেগে যায় এবং খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে বাটার দেওয়ার কারণে। এক মগ দুধ দিয়ে নিলাম, নিয়ে ভালো করে নাড়তে হবে। দু চামচের মতো চিনি দিয়ে নিলাম, গুঁড়ো দুধ অ্যাড করলাম। সবগুলো মিলে চামচ দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এখন আপনারা এটা হোয়াইটও রাখতে পারেন, তবে আমি এটা ইয়েলো করব, এজন্য ফ্রুট কালার ইয়েলো কালার সামান্য পরিমাণ দিয়ে নিলাম সুন্দর দেখানোর জন্য। আপনারা ইচ্ছা করলে এটা স্কিপও করতে পারেন, তো আমি এটা ইয়েলো করলাম। এখন ভালো করে নেড়ে নিব। এটা হয়ে গেছে, বাটিতে আমি উঠিয়ে নিলাম।
একটি শসা আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এভাবে গ্রেট করে নিতে হবে, তাহলে হাতের সাহায্যে ভালো করে চিপে চিপে নিব, জুসটা সব বেরিয়ে আসবে। এভাবে চিপে নিব। একইভাবে গাজরও আমি গ্রেট করে নিয়েছি এবং হাতের সাহায্যে ভালো করে চিপে চিপে নিচ্ছি। এখন জুসটা ফেলে দিব। স্যান্ডউইচের জন্য আমি চিকেনের পুরটা বানাবো, এজন্য গাজর আর শসা এগুলো দিয়ে নিলাম। গোলমরিচের গুঁড়ো এক চামচ দিয়ে নিলাম। এখন টমেটো সস অ্যাড করব। সবগুলো আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিব। আর ইয়েলো ক্রিমটা দিয়ে নেব। এটা ইচ্ছে মতো দিতে পারেন। তো আমি কয়েক চামচ দিয়ে নিলাম। দিয়ে এগুলো ভালো করে আমি নেড়ে নেব। পুরটা ভালো করে নেড়ে নেব। এ পর্যায়ে একটু পর্যায়ে স্যান্ডউইচ বানানোর জন্য আমি ব্রেড নিয়েছি। এবার ছুরির সাহায্যে ব্রেডের চতুর সাইড কেটে নিব। এগুলো ফেলে না দিয়ে ব্রেড ক্রাম করে নেওয়া যেতে পারে। এভাবে আমি সবগুলো কেটে নিলাম। এখন বাটার দিয়ে ভালো করে মেখে নিব এর উপরে, তাহলে এই স্যান্ডউইচটা খেতে অনেক ভালো লাগবে। আপনারা ইচ্ছে করলে এটা নাও দিতে পারেন। এরপর এর মধ্যে পুর দিয়ে নিব। চিকেনের পুরটা পাউরুটির উপরে ছড়িয়ে দিচ্ছি। এই পুরের পরিমাণটা আপনারা কম বেশি করে আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। একটু বেশি করে দেই। পুর দেওয়া হয়ে গেলে তখন আমি এর উপরে সামান্য প্রেস করে আর একটি ব্রেড বসিয়ে দিচ্ছি। এরপর মাঝ বরাবর কোনাকুনি করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন কতটা ইয়ামি হয়েছে, দেখতেই লোভনীয় লাগছে। এভাবে আমি সব চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিলাম।
স্যান্ডউইচ বানানোর পর বেশিক্ষণ খোলা রাখলে ব্রেডটা হার্ড বা শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা চাইলে প্লাস্টিকের র্যাপ দিয়ে র্যাপ করে নিতে পারেন। তো আমি এভাবে র্যাপ করে নিলাম। বাকি কয়েকটা স্যান্ডউইচ র্যাপ করে নিব। স্যান্ডউইচগুলো আপনারা সংরক্ষণ করতে চাইলে কোনো একটা এয়ারটাইট বক্সে রেখে নর্মাল ফ্রিজে চার থেকে পাঁচ দিন সংরক্ষণ করতে পারবেন। এভাবে আমি সংরক্ষণ করলাম। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে আশা করছি।